ফাসাদাত, বুখারী শরীফের 52 নম্বর হাদিস। আলা ইন্না ফিল জান্নাতিল মুদগা, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কালব। আল্লাহ কলব দেখেন, আল্লাহ অন্তর দেখেন, আল্লাহ বান্দার বাহ্যিক সুরত আর সম্পদ দেখেন না। আপনি কত সুন্দর, আপনি কত ধনী, আপনি কত মাতাব্বর, এটা আল্লাহ দেখে না। আল্লাহ দেখে অন্তর। ওই বান্দার অন্তরের নিয়ত সে কিভাবে মাপ পাইতে পারি। আল্লাহ অন্তর দেখছে কি দেখছে না? ওই বান্দার নিয়ত দেখছে কি দেখছে না? নিয়ত দেখছে। কিন্তু ওই বান্দা পেরেশান, কিভাবে মাপ পাইতে পারে, ভয়ের মতো ভয় করছে। সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয়ের মতো ভয় করো, সাধ্য অনুযায়ী ভয় করো। ওই ব্যক্তির সাধ্য অনুযায়ী ভয় করে দৌড় দেওয়া শুরু করছে। কিছু রাস্তা যাইতে না যাইতেই ওই ব্যক্তি মারা গেছে। দুই দল ফেরেশতা আসছে, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, পারাপারি শুরু করছে। আল্লাহ তাআলা দেখার পর জিব্রাইলকে বলছে, যায়া ওদেরকে সমস্যা সমাধান করিয়া দাও। কি? যায়া তুমি জমিনটা মাপ দাও, যদি বেশি যায় থাকে জান্নাতি, যদি কম যায় থাকে তাহলে কই? আর লোকটা কম গেছে না বেশি গেছে? তাহলে হিসাবে কি ভাই, লোকটা কি জাহান্নামী না? দেখেন আল্লাহর কত দয়া, আপনারও তো দয়া নাই, আল্লাহর কত দয়া। আল্লাহ কইতেছে, এই বান্দাটা মাপ পাওয়ার জন্য যেহেতু ঘর থেকে বাইর হয়েছে, ওই ব্যক্তিটা মাপ পাওয়ার জন্য যেহেতু ঘর থেকে বাইর হয়েছে, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি মাপের আশায় আল্লাহকে পাওয়ার, দিন জিন্দা করার জন্য ঘর থেকে বাইর হয়, একটা পা উড়ানির পর আরেকটা পা উড়ানির আগে পিছনের জিন্দিগির গুনাহ করিয়া দেয় মাপ। বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য, মাপ পাওয়ার জন্য ওই ব্যক্তি যাওয়ার কারণে, ওই নিয়তের কারণে আল্লাহ তাআলা জমিনকে বললেন, এই জমিন, কমের জায়গায় বেশি হও, বেশির জায়গায় কম হও। জমিন আল্লাহর কথা শুনে কি শুনে না? শুনছে। মাপের পরে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিছে। তাহলে নামাজ পড়ে জান্নাতে গেছে না ইমানের জোরে? তাহলে হাদিস পাইলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ শিরক মুক্ত ইমান থাকলে এই পৃথিবীর মতো কয়টা পৃথিবীর জান্নাত পাইবে? 10টা পৃথিবীর জান্নাত আল্লাহ তাআলা দিবে। তাহলে ইমানের বদৌলতে জান্নাত পায়। নামাজ বেহেশতের চাবি, এই কথা কেউ বক্তব্য দিলে নিষেধ করবেন। আর কোরআনে কমও করা যায় না, বেশিও করা যায় না। কোরআনে ভাই কি করা যায় না? কমও করা যায় না, বেশিও করা যায় না। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন। তারপরে কি বলেন? কি বলেন? যদি কেউ আল্লাহুম্মা আমিন বলে, তাহলে বাড়াইলো না কমাইলো? যদি আমি কই, আমারও ভুল ধরবেন, ধরতে পারবেন? উমর অর্ধ জাহানের বাদশা, উনি খুতবা দেওয়ার সময় মহিলা ভুল ধরতে পারছে, মহিলার সাহস হয়েছে, আর আপনার কেন সাহস হয় না? প্রধান বক্তা যদি আইসা বক্তব্য দেয়, আল্লাহুম্মা আমিন যদি বলে, আপনি জিজ্ঞেস করতে পারবেন যে, "হুজুর, আল্লাহুম্মা আমিন কোথায় আছে?" পারবেন? কে? ওই মহিলার সাহস হয়, আপনার হয় না? এই কয়েকদিন আগে এক জায়গায় সভা করে গেলাম, সভাপতি সাহেবই ভুল করছে, আল্লাহ মাফ করুক। পরে আমি বক্তব্যের পরে বললাম, আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন আর বলবেন না। যাই হোক, সভাপতি সাহেব মানছে, পরবর্তীতে আর বাকি সভা যে চালাইছে একবার আল্লাহুম্মা আমিন বলে নাই। কিন্তু পরবর্তীতে আরেকটা আলোচক আলোচনা করবে যে বারবার আল্লাহুম্মা আমিন বলছে। কিন্তু মুসল্লি করে শোনায় থইলাম, একটা মুসল্লি বলল না যে হুজুর আল্লাহুম্মা আমিন তো আগের হুজুরে না করলো, আপনি কই পাইলেন একটু দেখান। পারতো দেখাইতে? সূরা ফাতিহার পরে আল্লাহুম্মা আমিন আছে? পারবেন না ভুল ধরতে? পারবেন? মহিলার মতো সাহসও নাই, তারপরেও পুরুষ নাম দিছেন, পারবেন তো? আল্লাহ তাআলা ভুল ধরার সাহস তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কি বলবো ভাই? আমিন না আল্লাহুম্মা আমিন? আল্লাহুম্মা আমিন বলবো না। আবার ওই মজলিসে ওই সভার মধ্যে আরেক আলোচক আলোচনা করে কোরআন তেলাওয়াত করে বলছে সদাকাল্লাহ, এটাও বলা যাবে না। রাসূল যেটা বলছে সেটা বলেন। রাসূল কি বলছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কত সুন্দর দোয়া, এটা বললেন। ওই যে ওই হিন্দুর মতো গোবর দিয়ে পবিত্র করে, এবাই ভুল করছে, আরেক ভুল দিয়ে ক্ষমা চায়। কি কয়? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা করা, এক ভুল দিয়ে আরেক ভুল দইতাছে। কিছু মানুষ জামাতো যায় না, বেটা গরুর কাজ করতেছে, লেদা পড়ছে, একটু লেদা, কাপড় একটু লেদা পড়ছে, পড়ার পরে আরেক আম্মুকে যায় কইতেছে কি, নামাজ পড়লি না কেন? দেখোস না লেদা পড়ছে, কেমনে নামাজ পড়বো? কারে গরু চেনাইছে না চেনাতে দুই হাতি। দেখছেন ফতুয়া ওর, তো ওই হিন্দুগর মতো ফতুয়া। তো ভুল করার কারণে তওবা করবার কইছে কোনটা আর তওবা করে কোনটা, আরেক ভুল তওবা দিয়ে তওবা করে। তওবা করবার কইছে রাসূল কোনটা? আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তওবা শিখবেন। আর ওই তওবা ভুল, এক ভুল আরেক ভুল দিয়ে ঠিক করে। ওই ভুল কি? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি, এটা হলো আলেম করে বানানি তওবা। কাগর বানানি? এটা রাসূলের তওবা না, এটা রাসূলের শিক্ষা না। রাসূলের শিক্ষা কি? রাসূলের দুইটা তওবা আছে। একটা তওবা আপনারা লম্বা এটা পাইতেন না, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। এই একটা তওবা আছে। যদি এটা আপনারা না পারেন, সহজ ছোট একটা তওবা আপনাদের শিক্ষা দিচ্ছি। এটা কি বলবেন? বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই লম্বাটাও পাইলেন না, এই কাজটা করবেন, ওয়া আতুবু ইলাইহি, এই কাজটা করবেন, লম্বাটাও পাইলেন না, কি করবেন? অনুতপ্ত হইবেন, ভয় করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তো কিছু জানি না, আমি মূর্খ মানুষ, আল্লাহ আমি বুঝি না, আমি জানি না, এলেম কালাম নাই।
এই ভাই, পাগলে যদি ভিক্ষা পায়, আপনি ভিক্ষা পাইবেন না? পাগল কথা বলতে পারেন, আও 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 করে, ভিক্ষা পায় কি পায় না? আপনিও কথা বলতে পারেন না। আল্লাহ অন্তরের খবর জানে কি জানে না? আপনি আল্লাহর কাছে বলেন, "আল্লাহ, আমার কোনো শিক্ষা দীক্ষা নাই, আমার কোনো এলেম কালাম নাই, আমার কোনো সার্টিফিকেট নাই।" হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সার্টিফিকেট ছিলেন না। এই জগতের আলেমের সার্টিফিকেট দেখায়, সার্টিফিকেটের গর্ব করে, সার্টিফিকেটের বড়াই করে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সার্টিফিকেট ছিলেন না। হযরত লুকমানের কোনো সার্টিফিকেট ছিলেন না, কিন্তু তারা জান্নাতি হয়ে গেলেন। আর এই দেশের বড় বড় আলেম সার্টিফিকেট নিয়ে ঘুরবো, জান্নাতের গন্ধও পাইবে না। আলেমের ব্যাপারে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, "ইন্নাহু কানা জালুমান জাহুলা।" এরা আলেম নয়, এরা জালেম। আল্লাহ কোরআনে জানাই দিছে, "ইন্নাহু কানা জালুমান জাহুলা।" এরা আলেম নয়, এরা কি ভাই? জালেম। এই জালেমকে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবেন একজন আলেম দিয়া। সে আলেমটা কি আলেম না জালেম? জালেম। তা আমরাও যে কোরআন হাদিস শুনছি, আমরাও যদি সবাই মানি, আমরাও সবাই আলেম। আর আমরা যদি কেউ না মানি, আমরা সবাই কি ভাই? জালেম। জালেম থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আলেম হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া